জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
মুদি দোকানিকে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারীর মৃত্যু। তোর যা খুশি তাই ক, আমি কোনো কথা কমু না, বলছেন মির্জা আব্বাস। আমরা না ভোট দেব দেশের স্বার্থে, আইনের শাসনের স্বার্থে, বলছেন জি এম কাদের। এবং সর্বশেষ জানাবো ইঙ্গিত বিএনপির অভিযোগ, জামাত এনসিপি সহ চার দলকে ইসির সতর্কবার্তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
মুদি দোকানিকে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারীর মৃত্যু। যশোরের চৌগাছায় দোকানিকে কুপিয়ে হত্যার পর হামলাকারীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকেলে যশোরের চৌগাছা উপজেলার সলুয়া বাজারে এই ঘটনা ঘটেছে। জমিজমা নিয়ে বিরোধের জের ধরে ঘটনার সূত্রপাত হয়। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, যশোর সদর উপজেলার জঘাটি গ্রামের পলাশ একই গ্রামের রফিকুল ইসলামের কাছে কিছুদিন আগে জমি বিক্রি করেন। পরে ওই জমি পলাশ তার মা ও বোনকে দিয়ে হক সেবা করান। বিক্রি করা জমি আবার হক সেবা করা নিয়ে রফিকুল ইসলাম ও পলাশের মধ্যে বিরোধ চলছিল। রফিকুল ইসলাম হক সেবা তুলে নিতে পলাশকে চাপ দিচ্ছিলেন বলে জানা গেছে। স্থানীয়রা জানান, মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে রফিকুল ইসলাম সলুয়া বাজারে নিজের মুদি দোকান খুলতে বাড়ি থেকে রওনা দেন। তিনি চৌগাছা উপজেলার সলুয়া কলেজ সংলগ্ন আপেলের সমিলের সামনে পৌঁছালে পূর্ব থেকে ওত পেতে থাকা পলাশ তার উপর হামলা চালায়। এ সময় পলাশ ধারালো হাসুয়া দিয়ে রফিকুল ইসলামের মাথা ও মুখমণ্ডলে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। এক পর্যায়ে রফিকুল ইসলাম ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত যশোর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে যান। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হলে পথেই তার মৃত্যু হয়। এছাড়া রফিকুলকে হামলা করার পর স্থানীয় জনতা পলাশকে ধরে গণপিটুনি দেয়। এতে পলাশেরও মৃত্যু হয়। এদিকে হামলার খবর পেয়ে স্থানীয়রা পলাশকে ধরে গণপিটুনি দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। চৌগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম জানান, জমিজমা নিয়ে বিরোধের জের ধরে পলাশ রফিকুলকে কুপিয়ে হত্যা করে। এই খবর পেয়ে স্থানীয়রা তাকে আটক করে গণপিটুনি দেয়। এতে পলাশেরও মৃত্যু হয়েছে। পুলিশ ঘটনাস্থলে রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। তোরা যা খুশি তাই ক, আমি কোনো কথা কমু না, বলছেন মির্জা আব্বাস। এনসিপি ও জামাতের নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনে নেমেছি, কিছু কিন্তু পারছি না। ওরা যেভাবে অপপ্রচার চালাচ্ছে বিএনপির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, আমার ধৈর্য ধরে রাখতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। মির্জা আব্বাস বলেন, আমি আমার মনের কথা কিছুটা প্রকাশ ঘটাতে চাই। তিনি বলেন, আজকেই প্রথম, আজকেই শেষ, তোরা যা খুশি তাই ক, আমি কোনো কথা কমু না। আর যাই হোক, আমার গলায় সাইনবোর্ড লাগিয়ে শব্দ হবে না যে আমার বাড়ি ঢাকা এবং শাহজাহানপুরে। আমার ঠিকানা আছে রে ভাই। যারা ঠিকানাবিহীন তারা বলেন আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাড়ি অমুক জায়গায়। আমি ঠিকানাবিহীন লোক নই, এটা মাথায় রাখতে হবে। এই দেশের একজন কর্মী, এই দেশকে স্বাধীন করা থেকে শুরু করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যা করা দরকার সবকিছু করছি এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত করবো ইনশাল্লাহ। তবে এই দেশকে কোনো প্রতারকের হাতে, কোনো ধান্দাবাজের হাতে, কোনো কসাইয়ের হাতে এই দেশটাকে পড়তে দেব না।
এনসিপি নেতাদের ইঙ্গিত করে সাবেক এই মন্ত্রী বলেন, ওরা যোদ্ধা আর আমরা তো মুক্তিযোদ্ধা। আমরা একটা দেশ স্বাধীন করেছি, তোমরা কি স্বাধীন করেছো? তোমরা একটা অপশক্তিকে দেশ থেকে বিতাড়িত করেছো, ঠিক আছে, আমি স্বীকার করছি, কিন্তু আমরাও আমাদের বয়সে একসময় এরশাদের মতো, হাসিনার মতো স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছি। আমরা মুক্তিযুদ্ধের পরে যে যার কাজে ফেরত গিয়েছিলাম। আমরা কিন্তু বলি নাই আমাদের মন্ত্রী বানাতে হবে, আমরা যার যার কাজে ফিরে চলে গেছি। আমরা কলেজে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, পড়াশোনা করতে চলে গেছি, তোমাদের মতো লোভ করিনি। তোমরা আজ লোভ করছো, এই লোভটা আমরা করিনি। সুতরাং এত পাগল হওয়ার কি আছে ভাই, বয়স কম, রাজনীতি শেখো, ধীরে ধীরে রাজনীতি করো, দেশের উন্নতি করো। আমরা কামনা করি আমরা তোমাদের রাস্তায় ফুল বিছিয়ে দেবো রাজনীতি করার জন্য, কিন্তু অপকর্ম করার জন্য তো কোনো কাজ যদি করো তার জবাব আমরা দিতে পারি ইনশাল্লাহ। আমরা না ভোট দেব দেশের স্বার্থে, আইনের শাসনের স্বার্থে, বলছেন জি এম কাদের। জুলাই সনদের ভিত্তিতে সংবিধান সংস্কারের বিরুদ্ধে জাতীয় পার্টির অবস্থান থাকবে বলে জানিয়ে দলটির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, আমরা না ভোট দেব দেশের স্বার্থে, আইনের শাসনের স্বার্থে। জনগণকে না ভোট দেওয়ার জন্য অনুরোধ করব। সরকারের এমন উদ্যোগ সংবিধান বিরুদ্ধ দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ধ্বংস করা যাবে। জুলাই সনদের ভিত্তিতে সংবিধান সংস্কার হলে দেশ অচল হয়ে পড়বে বলে দাবি করেন জি এম কাদের। তিনি বলেন, আমি সংবিধান নিয়ে অনেক দিন কাজ করেছি, অনেক বড় বড় সেমিনারে কাজ করেছি। স্বৈরাচার রোধের নামে ওনারা যে সংস্কার প্রস্তাব দিয়েছে তাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা দেওয়া হয়নি, তার হাত পা বেঁধে দেওয়া হয়েছে। আপনি স্বৈরাচার বন্ধ করবেন, কিন্তু সেটা বন্ধ করতে গিয়ে দেশ চালাবেন কিভাবে? দেশের চালানোর ব্যক্তিকে ক্ষমতা দিতে হবে, ক্ষমতা না দিলে কোনোদিন দায়িত্ব পালন করতে পারবেন না। গণভোটে না ভোটের পক্ষে অবস্থান নেওয়ার জন্য জনগণের প্রতি অনুরোধ জানিয়ে জি এম কাদের বলেন, আমি বলতে চাই এই সংবিধান সংশোধনী বেআইনি ও অবাস্তব। এটা বাস্তবায়ন হলে দেশ ধ্বংস হয়ে যাবে, কোনো রকমের স্থিতিশীলতা থাকবে না। একটি সরকার দুদিন তিন দিনের মধ্যে পড়ে যাবে, আইন বাস্তবায়ন করা যাবে না। সংস্কার প্রস্তাবগুলো জনগণের পক্ষে নয় বলে দাবি করেন জি এম কাদের। অন্তর্বর্তী সরকার সাংবিধানিক সংস্কার উল্লেখ করে জি এম কাদের বলেন, সংস্কার প্রশ্নে গণভোটের সাংবিধানিক বিধান নয়, শুধু নির্বাচিত সংসদ সাংবিধানিক বিষয় পরিবর্তন করতে পারে। গণভোট কখন হবে, কিভাবে হবে সংবিধানে লিপিবদ্ধ আছে। যদিও বিদ্যমান সংবিধানে গণভোট করার সুযোগ নেই। মামলা নিয়ে হুজ্জতি করা হচ্ছে বলে দাবি করেন জাপা চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, মামলার নামে সাধারণ মানুষকে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। মামলার নামে জনগণের উপর স্টিম রোলার চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। দলীয় নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে দাবি করে জাপা চেয়ারম্যান বলেন, আমাদের কর্মী সমর্থকদের দলে বলা হচ্ছে জাতীয় পার্টির হয়ে কাজ করতে আসলেই মামলা দিয়ে আটক করে রাখা হবে। জাপা শেষ পর্যন্ত মাঠে থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে জি এম কাদের বলেন, আমরা মাঠ ছেড়ে দেব না। ওনারা চাচ্ছেন আমাদের গর্তে ঢুকিয়ে দিয়ে খালাস করে দেবেন, কিন্তু আমরা জনগণের ভয়েস হিসেবে শেষ পর্যন্ত মাঠে থাকব। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মামলার ভয় দেখানো হচ্ছে উল্লেখ করে গত সংসদের বিরোধী দলীয় নেতা বলেন, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের ভোটে অংশ নেওয়ার অধিকার রয়েছে। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ওপর অমানবিক নির্যাতন করা হচ্ছে, মব দিয়ে পিটিয়ে মারা হচ্ছে, আটক করে জামিন দেওয়া হচ্ছে না। আমরা শুনতে পাচ্ছি জেল থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর মৃতদেহ বের করে আসছে, আমরা তাদের তালিকা চাই। জাপা চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হয়, কিন্তু এ সরকারের নিয়োগকর্তা হিসেবে যারা আছে তারা দেশে ন্যাচিজম কায়েম করার চেষ্টা করছে। তারা প্রথমে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, এখন আমাদের ওপর আঘাত করছে। এরপরে যারা মনে করছেন ভালো আছেন, আরামে আছেন, তাদেরও শান্তিতে থাকতে দেওয়া হবে না। নিজেকে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি দাবি করে একটি বড় দলকে সতর্ক করে দিয়ে জি এম কাদের বলেন, ফ্যাসিজমের জায়গায় যে ন্যাচিজম চালু হচ্ছে তাদের কবলে আপনারাও ধ্বংস হয়ে যাবেন। একতাবদ্ধ না হলে আপনারাও ধ্বংস হয়ে যাবেন। এখনই সাবধান হন। হিটলারকে ঠেকাতে হবে, ন্যাচিজমকে দলবদ্ধভাবে ঠেকাতে হবে। বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা জাপা করেছিলেন উল্লেখ করে জি এম কাদের বলেন, আওয়ামী লীগ যে একটা আওয়ামীতন্ত্র কায়েম করেছিল, বৈষম্যকে লাগামহীন করেছিল, দেশে দুর্নীতি রাজত্ব কায়েম করেছিল, এগুলো বলে আমরা দেশে বিদেশে আওয়ামী লীগকে ছোট করার চেষ্টা করেছিলাম, যার জন্য জনগণ একত্র হয়ে এই আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটিয়েছিল। একতরফা নির্বাচন দেশের সব রাজনৈতিক দলই করেছিল বলে।